আজকে আমাদের জামিয়া ইসলামিয়া মালিহাতা মাদ্রাসার বার্ষিকী সভা উপলক্ষে আমাদের যারা গত বছর যারা ফারেক হয়েছিলেন, যারা এখান থেকে যারা মাস্টার্স কমপ্লিট করছিলেন, I mean দাওরায়ে হাদিস পর্যন্ত পড়ালেখা করেছিলেন, আমাদের কওমি শিক্ষাঙ্গনের যে আলেমের যে শেষ যেই বৎসরটা সেটা হচ্ছে দারুল হাদিস, দাওরায়ে হাদিস সমাপনী, সেটা হচ্ছে আমাদের এখান থেকে গত বছর প্রায় 60-এর উপর ছাত্র ছিল।
complete করছিলেন, শেষ যেই দাওরায়ে হাদিস, 60-এর উপর ছাত্র
তাদেরকে সবাইকে আমাদের আকাবির যারা ছিলেন, আমাদের যারা আমাদের বুজুর্গানে দিন যারা ছিলেন, ওনারা আমাদেরকে পাগড়ি প্রদান করেছেন।
যারা ছিলেন, পাগড়ি প্রদান
এবং আমরা এই পাগড়িটা নিয়ে শুধু একটা আমরা পাগড়িটা শুধু আমরা কাপড় দেখতেছি, সেটা শুধু একটা কাপড় না, সেটা একটা জাতির দায়িত্ব আমাদের উপর একটা অর্পণ করে দেওয়া হয়েছে।
সেটা শুধু একটা কাপড় একটা অর্পণ করে দেওয়া হয়েছে।
আমরা একটা জাতিকে কিভাবে গঠন করব সেই শিক্ষাটা আমাদেরকে দেওয়ানো হয়েছে এখান থেকে।
দেওয়ানো হয়েছে হাদিস থেকে
কোরআন এবং হাদিস থেকে আমরা সর্ব যে শিক্ষা, যে পৃথিবীর মধ্যে যত শ্রেষ্ঠ যে শিক্ষাটা, সেটা হচ্ছে কোরআন এবং হাদিসের শিক্ষা, ইলমে নববীর শিক্ষা।
সর্ব যে শিক্ষা, শ্রেষ্ঠ যে শিক্ষা কোরআন এবং
সেই শিক্ষাটা আমরা মাদারেসে কওমিয়া থেকে অর্জন করেছি এবং আমরা আমাদের হৃদয়ের স্পন্দন থেকে এক শুকরিয়া আদায় করতেছি যে আলহামদুলিল্লাহ, যে আমরা সেই শিক্ষাটা অর্জন করতে পেরেছি।
সেই শিক্ষাটা মাদারেসে অর্জন করেছে এবং হৃদয়ের স্পন্দন করতেছি যে শিক্ষাটা অর্জন করতে
রব আমাদেরকে সেই শিক্ষাটা অর্জন করার মতো তৌফিক দিয়েছেন।
শিক্ষাটা অর্জন করার মতো দিয়েছে।
এবং হ্যাঁ, আজকে আমরা যদি এই সুশীল সমাজের জাগতিক যে সিস্টেম, আমাদের সুশীল সমাজের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে আমাদের কওমি যে শিক্ষাটা, সেই শিক্ষাটাকে অনেকেই অবহেলার দৃষ্টিতে দেখে।
জাগতিক সমাজের দেখতে পাই যে আমাদের অবহেলার দৃষ্টিতে দেখে।
তো আমরা আজকে এখান থেকে না, আমাদের আকাবিররা বলে এসেছেন, আমাদের উস্তাদগণ বলতেছেন, এবং আজকে আমাদের এই মজলিস থেকে আমিও বলতে চাই, ইভেন সবার পক্ষ থেকে আমি বলতে চাই যে সেই শিক্ষাটা কোনোভাবেই ছোট না।
আমরা আজকে এখান থেকে আকাবিররা বলে এসেছেন, সবার পক্ষ থেকে আমি বলতে চাই
যদিও আমাদের জাগতিক দৃষ্টিকোণ থেকে, সামাজিক দৃষ্টিকোণ থেকে মনে হতে পারে সেই শিক্ষাটা ছোট, আদৌ কিন্তু সেটা ছোট নয়।
জাগতিক আদৌ কিন্তু সেটা
কারণ সেটা হচ্ছে আসমানি শিক্ষা, সেটা হচ্ছে রবের শিক্ষা, যেটা রব প্রদত্ত যেটা শিক্ষা, সেই শিক্ষাটা আমরা অর্জন করেছি।
হচ্ছে রবের, সেই শিক্ষাটা
ইভেন আমরা যদি দেখি তাহলে দেখা যায় যে আমাদের বর্তমান জেনারেল যারা আছেন, সবাই না, কিছু অংশ, সবাই থাকে না, কিছু অংশ আছে, তারা সেই শিক্ষাটাকে খুবই হেয় প্রতিপন্ন করে এবং সেই শিক্ষাটাকে তারা সামাজিকভাবে দাবিয়ে রাখতে চায়।
আছেন সবাই, কিছু অংশ খুবই
তারা ভাবে যে যারা কওমি মাদ্রাসায় পড়েছে তারা এক সাইড থেকে কেমন যেন সমাজের মধ্যে বোঝা, মানে এটা হচ্ছে গিয়ে যে মূর্খের মতো মনে হয়।
তারা ভাবে এক সাইড থেকে কেমন যেন হচ্ছে গিয়ে যে
আসলে কি দুনিয়ার নিজামটা এরকম, প্রতিটা মানুষই আমি যদি দেখি, আমাদের নর্মাল দৃষ্টিকোণ থেকে দেখলে প্রতিটা মানুষই হচ্ছে মূর্খ।
প্রতিটা মানুষই আমি দেখলে প্রতিটা মানুষ হচ্ছে
কারণ দেখা গেছে যে যে সাইড নিয়েই পড়ুক না কেন, তার একটা সাইড শুধু অর্জিত হয়।
তার একটা সাইড সে যদি ডক্টর হয়,
সে যদি ডক্টর হয়, সে ইঞ্জিনিয়ারিং কোনো কিছু জানে না। সে যদি ইঞ্জিনিয়ার হয়, সে ডক্টরের বিষয়ে কোনো কিছু জানে না।
ইঞ্জিনিয়ার হয়, ডক্টরের বিষয়ে কোনো কিছু, সে যত বড়
সে যত বড় ডক্টরই হোক না কেন, সে যদি একটা বাড়ি বানাতে চায়, তার বাড়ি বানানোর জন্য তার কিন্তু একজন ইঞ্জিনিয়ারের কাছে যেতে হয়।
একটা বাড়ি বানাতে চায়, তার বাড়ি ইঞ্জিনিয়ারের কাছে,
তাহলে ইঞ্জিনিয়ার যদি আমাদের জাগতিক দৃষ্টিকোণ থেকে আমরা যদি বলি যে ইঞ্জিনিয়ার শিক্ষিত, তাহলে হ্যাঁ ইঞ্জিনিয়ার শিক্ষিত, জাগতিকভাবে শিক্ষিত, কিন্তু মেডিকেল সায়েন্সের দিক থেকে সেও মূর্খ।
আমরা যদি বলি যে ইঞ্জিনিয়ার, জাগতিক সায়েন্সের দিক থেকে সেও মূর্খ।
তাহলে আমরাও এই দিক থেকে আমরা যদি শিক্ষিত না, এরকম না, আমাদের যদি কেউ যদি এরকম বলে যে আমরা শিক্ষার কমতি রয়েছে দুনিয়া।
শিক্ষিত না,
হ্যাঁ, বাহ্যিকভাবে দুনিয়ার দিক থেকে আমাদের যদিও মনে হয় এরকম, আসলে কিন্তু বিষয়টা এমন কোনো কিছু না। আমরাও আলহামদুলিল্লাহ ইলমে নববীর শিক্ষায় শিক্ষিত। আমরাও রব্বে কারিম আমাদেরকে যে বিদ্যা দিয়েছেন, যে ইলমে ওহী দিয়েছেন, এজন্য আমরা একদম হৃদয়ের স্পন্দন থেকে হৃদয় নিংড়ানোভাবে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং এটা থেকে আমরা এই পর্যন্ত এখানে শেষ করতে চাই এবং সংক্ষিপ্ত কথা শেষ করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন।
সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমার Al Safa TV ৭১ টিভির পক্ষ থেকে আপনাদের কাছে এই প্রশ্ন যে আজকে যে এত বড় একটা মুকুট আপনাদের মাথার মাঝে দেওয়া হলো, এই মুকুটটা পেয়ে আপনারা কতটুকু আনন্দিত?
যে সে মুকুটটা হচ্ছে, আপনি যে প্রশ্নটা করেছেন, আমরা যে মুকুটটা পেয়েছি সেটা হচ্ছে আমাদের একটা 12 বছরের সাধনা এবং আমাদের সারা জীবনের একটা সাধনা যে আমরা সেই পদার্পণে এসে আমরা অর্পিত হব, যে আমরা সেই মুকুটটা আমরা লাভ করব। এটা আমাদের একটা একদম সবারই ইচ্ছা, সবাই যারা আমাদের কওমি মাদ্রাসায় যারা থাকে তাদের সবারই তো একটা জীবনের একটা গোল থাকে। আমাদের জীবনের গোলটা হচ্ছে এটা যে আমরা সেই মুকুটটা আমাদের মাথায় নিতে চাই। তো এখানে আমাদের অনুভূতি হচ্ছে আকাশচুম্বী, আমাদের অনুভূতি ভাষায় ব্যক্ত করা সম্ভব না। তো আমরা একটাই অনুভূতির এটাই হচ্ছে আমরা এটা যা রবের কাছে হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
জাজাকাল্লাহ খায়ের। আসলে আজকে 65 জনের এরকম মুকুট মাথার মাঝে পরায় দেওয়া হচ্ছে। আমাদের দেশের একটা প্রভাব আছে যে যারা নাকি দাওরায়ে হাদিস সম্পন্ন করে, তারা মাস্টার্স কমপ্লিট করে, তারা নাকি কোনো চাকরি পায় না। আজও পর্যন্ত এরকম কোনো ইতিহাস পাওয়া গেছে বা ইতিহাস শুনছেন যে দাওরা হাদিস শেষ করার পরে অনাহার থাকছে এবং বেকার থাকছে এবং তাদের ফ্যামিলির মধ্যে এরকম কষ্ট হচ্ছে, এরকম কোনো ইতিহাস আছে কিনা আপনাদের কাছে আমি এটা জানতে চাই।
যে সেটা হচ্ছে গিয়ে যে দেখা যায় যে যেহেতু এটা আমাদের ইলমে নববীর শিক্ষা, সেটা একদম যে 100% প্রায়োরিটি আমরা দুনিয়াতে পাবো এই আশা করে কিন্তু আমরা ইলমে নববী শিক্ষা করিনি। হ্যাঁ, আমাদের সেই শিক্ষাটা হচ্ছে যে অবশ্যই এখন পর্যন্ত আমাদের এই মালিহাতা মাদ্রাসা, আমাদের সেই মকবুল জামিয়া ইসলামিয়া তাজুল মালিহাতা মাদ্রাসা থেকে এই পর্যন্ত যারা দাওরায়ে হাদিস কমপ্লিট করেছেন তারা কেউ এই পর্যন্ত বেকার থাকেনি। তারা এই পর্যন্ত কেউ এসে মাদ্রাসাতে অভিযোগ করেনি বা কোন হুজুরের কাছে বলেনি যে হুজুর আমরা তো খেদমত পাইনি। আর আমরা যেটা করি সেটা চাকরি নয়, সেটা হচ্ছে খেদমত।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমার আরেক ভাইয়ের কাছে আমি আরেকটা প্রশ্ন করতে চাই যে আমাদের যে অনেক লোকই বলে যে মাদ্রাসার ছাত্র যারা মাদ্রাসায় পড়ে, দাওরা পড়ে, হাফিজি পড়ে, তারা নাকি বোকা হয়। এই ব্যাপারে আপনি একটা সংক্ষেপে এক কথায় উত্তর দিবেন।
জি, যারা এই <coughs> বিসমিল্লাহির রহমানির রহিম, যারা এই কথা বলে যে যারা মাদ্রাসায় পড়ে বোকা হয়, তারা ধারণা একদমই ভুল। আজকে মাদ্রাসায় যারা লেখাপড়া করে তারা চতুর্মুখী দিয়ে এগিয়ে আছে। কেউ ব্যবসা বাণিজ্যে, কেউ ইলমে দিনে, কেউ মসজিদ মাদ্রাসা সহ বিভিন্ন জায়গার মধ্যে খেদমত করতেছে। এমন খুব দক্ষতার সাথে, খুব বুদ্ধিমত্তার সাথে খেদমত করতেছে। যারা বলে যে মাদ্রাসায় পড়ে যারা বোকা হয় তারা, তাদের কথা সম্পূর্ণই ভুল।
জাজাকাল্লাহ খায়ের। আসলে এই সমস্ত আলেম ওলামাদের পায়ের দোলার সমানও না আমি, তারপরেও আপনাদের সম্মুখে আসছি। আপনাদের কাছে আমি একটা দোয়ার দরখাস্ত করব, আমার Al Safa TV ৭১-এর সাথে থাকবেন এবং এরকম আলেম এবং হাফেজ যারা হয় তাদের খেদমতে এবং তাদের পাশে যাতে আমিও থাকতে পারি, আমার জন্য দোয়া করবেন। আর আলসাফা টিভিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার আলসাফা টিভির সম্পর্কে আপনি সংক্ষেপে।
যে আলসাফা মিডিয়া যে পার্সনটা, সেটা আমাদের সামাজিকভাবে খুবই একটা শক্তিশালী প্ল্যাটফর্ম। আমরা চাই যে আলসাফা এই প্ল্যাটফর্মটা দিয়ে গুনার কাজও করা যায়, গুনাহকেও প্রমোট করা যায়, সবের কাজকেও প্রমোট করা যায়। আমরা চাই আপনি আজীবন আমরণ যেন আপনার আলসাফা নিয়ে মৃত্যু পর্যন্ত যেন সঠিক পথে থাকতে পারেন, দিনের পথে থাকতে পারেন, এই আমাদের কাম্য।
আমি আরেকটা কথা জানতে চাই আপনাদের কাছ থেকে, আসলে আমি যে কাজটা করতেছি এটা কি সম্পূর্ণ দিনই কাজ হইতেছে কিনা, আমি দুনিয়া ও আখিরাতের কামিয়াবি হইতে পারবো কিনা, আমার খালেস নিয়তে, ইন্নামাল আমালু বিন্নিয়াত একটা হাদিস আছে না, এই নিয়ত করে যে যদি আমি দিন প্রচার করি আমি কামিয়াবি হইতে পারবো কিনা, এটাও আপনার কাছে আমি জানতে।
যে আপনি যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটার জন্য অবশ্য আমরা সেই মিডিয়ার বিষয়টা সেটা আমরা কোনো বলতে চাই না, জায়েজ না জায়েজ বা সে যেটি জিনিসটা কি আপনার নাজাতের জরিয়া হতে পারে কি না। তবে আমরা জায়েজ না জায়েজ ব্যাপারটা আমরা বলছি না, তবে আমরা বলতেছি যে আপনি যেহেতু এটা প্ল্যাটফর্ম, যেহেতু আপনি ভালো কাজও করতে পারবেন, খারাপ কাজও করতে পারবেন, যদি ভালো নিয়তে করেন হয়তো আল্লাহ পাক এটার উসিলায় আপনাকে উত্তম জাযায়ে খায়ের দান করবেন হয়তো।
মাশাআল্লাহ, জাজাকাল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আমরা চাই আলফা চ্যানেল সামনে এগিয়ে যাক এবং তাদের জন্য অনেক দোয়া রইল। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি চাই আপনার চ্যানেলটা উপরের দিকে যাক আর ইসলামের জন্য মৃত্যু আগ পর্যন্ত কাজ করেন ইনশাল্লাহ। আপনার রিজিকের মালিক আল্লাহ ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। আপনি এগিয়ে যাবেন সত্যর পথে, হক পথে যাবেন ইনশাল্লাহ। আমরা আপনার সাথে আছি, পাশে আছি।
ভাই মৌলানা সাহেব কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। প্রথমে আমরা এই মাদ্রাসার প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি, তারপরে শুকরিয়া জ্ঞাপন করছি আজকে আমাদের শিক্ষার্থী ভাই যারা আমরা বিগত বছর একই সাথে পড়ালেখা করেছি তাদের প্রতি যারা আমরা একত্রিত হয়েছি। তারপরে আমরা এক শুকরিয়া আদায় করছি এমন একটি প্ল্যাটফর্ম ইসলামিক মাইন্ডেড মিডিয়া, যারা ওরকম আমাদের সমাজের মধ্যে একটা নেগেটিভ প্রচার আছে, যেগুলো মাদ্রাসার ইসলামিক অঙ্গনের যে প্রচার প্রসার এটা কেউ করতে চায় না। তো আমি সেদিক থেকে আমি আজকের মিডিয়ার ভাইদেরকে আমি আন্তরিক মুবারকবাদ জানাবো, যারা একটি দিনই কাজ আমাদেরকে প্রচার প্রসার করতে সাহায্য করেছেন। এজন্য মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং এই জলসাফা এবং ৭১ মিডিয়ার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। হুজুরের কাছে, মৌলানা সাহেবের নাম কি?
জি, হাফেজ মোহাম্মদ মিসবাউদ্দিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হাফেজ মোহাম্মদ মিসবাউদ্দিন। ওনার কাছে আমার প্রশ্ন এটাই যে আজকে কত বছর যাবত আমাদের এই মাহফিলের কাজ চলে আসছে?
জামিয়া ইসলামিয়া তাজুল উলুম মালিহাত মাদ্রাসা 89 বছর যাবৎ প্রতিষ্ঠিত, 89 বছর যাবতই মাহফিল চলে আসছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। 89 বছর পর্যন্ত এরকমভাবে আলেমদের মাথায় মধ্যে মুকুট পরাইয়া দেওয়া হচ্ছে।
জি বলুন।
হুজুর, আপনার কাছে এই প্রশ্ন, আজকে আপনি এই পাগড়ি যে প্রদান করা হলো আপনাকে, পাগড়ি পেয়ে আপনি কতটুকু আনন্দ?
জি, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি যে আমার জীবনের 14 বছরের লেখাপড়ার মধ্যে আলহামদুলিল্লাহ আজকে যে পাগড়ি পাইছি, এতে আল্লাহ তাআলার প্রতি অনেক খুশি। এজন্যই আমি আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া যাপন করতেছি।
মাশাআল্লাহ। আর কিছু? আমার আসলে ভাইয়ের কাছে, সবার কাছে কথা বলার মতন, কথা বলানোর মতন এরকম সময় নাই, আর এরকম সুযোগও নাই। আলেম ওলামাদের সোহবতে আসছি, এই বিষয়ে আপনি সংক্ষেপে কিছু।
জি, আলহামদুলিল্লাহ, এই আলসাফা 71, এই অবশ্যই আপনারা দ্বীনের কাজে নিয়োজিত আছেন। দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত দ্বীনের কাজে নিয়োজিত রাখে। আর সকলেই আলসাফা 71-এর সাথেই থাকবেন, এই মিডিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে এই দ্বীনের পথে সবসময় অটল থাকার মতো তৌফিক দান করে।
আমিন, সুম্মা আমিন।